চলছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টেস্ট ম্যাচ। প্রথম টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানের সংগ্রহ 6 উইকেটে 448 রান। মোহাম্মদ রিজওয়ান পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 171 রান করেন। অপরদিকে টেস্টের তৃতীয় দিন শেষে বাংলাদেশের প্রথম ইনিংসের সংগ্রহ 316 রান 5 উইকেট হারিয়ে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 93 রান করে সাদমান ইসলাম। 55 রানে ক্রিজে আছে মুশফিকুর রহিম এবং 52 রানে ক্রিজে আছেন লিটন দাস। বর্তমানে পাকিস্তান টেস্ট ক্রিকেটে ব্যাটিং ভরসার আরেক নাম মোহাম্মদ রিজওয়ান। অপরদিকে বাংলাদেশের ক্রিকেটে মিস্টার ডিপেন্ডেবল বলা হয় মুশফিকুর রহিমকে। চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক এই দুই ব্যাটসম্যানের মধ্যে কে সেরা, কে ব্যাটিং পারফরম্যান্সের দিক থেকে এগিয়ে। মুশফিকুর রহিম। বর্তমানে মুশফিকুর রহিমের বয়স 37 বছর। তিনি হচ্ছেন উইকেটরক্ষক ব্যাটসম্যান এবং রাইট হ্যান্ডেড ব্যাটার। এখন পর্যন্ত মুশফিকুর রহিম টেস্ট ম্যাচ খেলেন 89টি, যেখানে ইনিংস খেলেন 164টি। মুশফিকুর রহিমের মোট রান 5731 রান, সর্বোচ্চ ইনিংস 219 রান এবং মুশফিকুর রহিমের বর্তমানে টেস্ট এভারেজ হচ্ছে 38.21, স্ট্রাইক রেট হচ্ছে 48.04, যেখানে মুশফিকুর রহিমের সেঞ্চুরি আছে 100টি এবং ডাবল হান্ড্রেড আছে 3টি এবং সব মিলিয়ে 50 আছে 28টি। অপরদিকে মোহাম্মদ রিজওয়ানের বয়স 32 বছর। তিনিও একজন উইকেটরক্ষক ব্যাটসম্যান এবং রাইট হ্যান্ডেড ব্যাটার। মোহাম্মদ রিজওয়ান এখন পর্যন্ত পাকিস্তানের হয়ে মোট টেস্ট ম্যাচ খেলেন 31টি, যেখানে ইনিংস রয়েছে 49টি। তার সর্বমোট রান হচ্ছে 1787 রান এবং সর্বোচ্চ ইনিংস হচ্ছে 171 রানের ইনিংস। মোহাম্মদ রিজওয়ানের এভারেজ 44, স্ট্রাইক রেট হচ্ছে 55 এবং রিজওয়ানের হান্ড্রেড আছে 3টি, যেখানে নেই কোনো ডাবল হান্ড্রেড এবং সব মিলিয়ে 50 রয়েছে 9টিতে। এবং মোহাম্মদ রিজওয়ানের টেস্ট ক্রিকেটে ব্যাটিং র্যাঙ্কিং হচ্ছে 17, যেখানে মুশফিকুর রহিমের ব্যাটিং র্যাঙ্কিং হচ্ছে 24। মুশফিকুর রহিম পাকিস্তানের বিপক্ষে এখন পর্যন্ত মোট টেস্ট ম্যাচ খেলে 60টিতে এবং 7 ম্যাচে তার টোটাল সংগ্রহ হচ্ছে 405 রান। তার সর্বোচ্চ ইনিংস হচ্ছে 91, যেখানে রয়েছে মোট 3টি 50। অপরদিকে মোহাম্মদ রিজওয়ান বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত টেস্ট ম্যাচ খেলে 4টি, তার সর্বমোট সংগ্রহ হচ্ছে 239 রান এবং সর্বোচ্চ ইনিংস হচ্ছে 171 রানের এবং একটি হান্ড্রেড এবং একটি 50। বাংলাদেশের মুশফিকুর রহিম কিংবা পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান দুইজন ব্যাটসম্যানই খুবই ধর্মভীরু।